আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার চাচা হাজী মোহাম্মদ ফরিদ ভুইয়ার নতুন বাড়ি চিনাইর পূর্বপাড়া চকবাজারের পাশে। কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, বাড়ির কাজ চলতেছে এবং এখনও বাড়ির কাজ শেষ হয় নাই। আর এই যে ওয়ালটা দেখতেছেন, ওয়ালটা কিন্তু দুই তিন মাস আগে বারো ঘন্টা বৃষ্টি হওয়ার পর এই উত্তর পাশের ওয়ালটা ভেঙে পড়ছিল। এই ওয়ালটা আবার নতুন করে দেওয়া হয়েছে এবং বাড়ির আশেপাশে চারটা পাশ আপনাদের কাছকে দেখাবো এবং বাড়ির ভিতরে কিভাবে লাইট লাগানো হয়েছে সবকিছু দেখাবো। তো আপনারা আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই। একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই। একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। মনটা যখন থাকে একা, পুরাই না তার স্বপ্ন দেখা। মনটা যখন থাকে একা, পুরাই না তার স্বপ্ন দেখা। তখন শুনে জ্বর আসে, আপন মনে গায়ে গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, এই তো শুধু চাই গো সবাই। একটু শুধু ভালোবাসা, এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। আনন্দে মন তখন ভাবে, অনেক কিছুই হয়তো পাবে।
আনন্দে মন তখন ভাবে অনেক কিছুই হয়তো পাবে, রামধনুর দেশকে খুঁজে ময়ূর পঙ্খী পায় গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা। তখন আলস ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, তখন আলস ফাগুন বেলায় মন যে মাতে মনের খেলায়, ফুলের কাছে গুনগুনিয়ে ভ্রমর হয়ে যায় গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এই তো শুধু চাই গো সবাই, ছোট্ট একটা ভালোবাসা।